হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে চলে আসলাম অনেক দিন পর আরেকটি নতুন ব্লগ নিয়ে। চলেন আজকে কি করব তো দেখতেই পারছেন। এই যে দেখেন, আমি আমগুলি কাইঠা নিছি সুন্দর করে। আজকে আমি আমের আচার করব, জাল টক মিষ্টি। এই যে দেখেন, সোগার সাথে আমি আমগুলি নিয়ে নিছি। আচারটা তৈরি করতে যা যা লাগে আপনারা আগের থেকে তৈরি করে নেবেন। চলেন দেখতেই পারবেন আমি কি কি দিতাছি আচারে। এই যে দেখেন, আমি সরিষার তেল দিয়ে আমি এখানে রসুন দিয়ে দিলাম, আপনারা রসুন দিয়ে দিবেন। আমি একটু রসুনগুলো ছেঁচা নিছি। এই যে দেখেন ভাজা হয়েছে, এখন আমি আমগুলি দিয়ে দিব। আগের থেকে আমি আপনারা হলুদ মাখাই নেবেন, যদি রোদ থাকে তাহলে আপনারা রোদে দিতে পারেন। আমি একটা রোদে দিয়েছিলাম, না দিলেও চলবে। এই যে দেখেন, এখন আমি ভালো করে তেলে ভাজবো। আর আপনারা যদি সরিষা বাটাটা তেলেও দিতে পারেন, আমি আমের মধ্যে সরিষা বাটাটা দিয়ে দিব একটু পরে ভালো করে ভাইজা। আপনারা চাইলে আগে দিতে পারেন। এই যে দেখেন, আমি এ পর্যায়ে সরিষা বাটাটা দিয়ে দিলাম। এখানে লাল সরিষা নিয়েছি আমি, আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দিতে পারেন। প্লিজ আপনারা আমার ভিডিওটা পুরোটা না টেনে দেখবেন। যে এই পর্যায়ে লবণ দিয়ে দিলাম। দেখেন লবণ দিলে একটু পানি ছাড়বে আম থেকে, একটু নরম হবে ভালো। আপনারা লবণ দিবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর কি রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দেব। এই যে দেখেন, আপনারা যেরকম চিনি পছন্দ করেন সেরকমই দিবেন। আমি একটু বেশি চিনি দিলাম। চিনি দিলে আম থেকে অনেকটা পানি ছাড়বে, চিনিটা গইলা লবণ দিলে চিনি দিলে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, পানি দেইনি, আপনারাও পানি দিবেন না, আম এমনিতেই নরম হয়ে যাবে। এই যে দেখেন কত পানি উঠছে, এটাতে আমটা অনেকটা নরম হবে। তো এখন আপনারা এই যে অল্প অল্প জাল দিবেন, ডাইকে দিবেন। ডাইকে দিলে আমরা দ্রুত সিদ্ধ হবে। আর লাড়া দিবেন একটু পরপর, লাড়া চেড়া দিয়ে লাড়া চেড়া দিবেন। এই যে দেখেন, আমরা কিন্তু আমার অনেকটা নরম হয়েছে, সিদ্ধ হয়েছে। বুঝতে দেখেন আমি করসুন দিয়ে একটু নিয়ে একটা গাইলা দিতেছি, আপনারা দেখতে পারবেন। আর আপনারা যদি পানি দেন তাহলে কি হবে, আমটা অনেকটা গইলা যাবে, মাখা মাখা বেশি হয়ে যাবে আমটা। আর আমি যেভাবে করতেছি পানি ছাড়া আমটা ঝরঝরে থাকবে, খোয়া যাবে না, ভাঙবে না, আমটা আস্তেই থাকবে।
এ পর্যায়ে আমি মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এই যে দেখেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমই দিবেন। আর পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিব। মরিচটা দিয়ে ভালো করে মিশিয়ে আপনারা পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিবেন, দিয়ে তারপরে মিশাবেন। যে দেখেন, আমি এখন পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা আমার সব ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলের ভিতরে ঢুকবেন, ঢুকে সব ভিডিওগুলো দেখবেন প্লিজ। দেখে ভালো লাগলে একটা করে লাইক দিয়ে আসবেন আর কমেন্টস করবেন। যে দেখেন কালারটা কি হয়েছে, অনেক সুন্দর হয়েছে কালারটা আচারের। আর প্রত্যেকটা আচার আমার পুরো আলাদা, একটার সাথে আরেকটা লাইগা নেই, আস্ত আস্ত রয়েছে। এই দেখেন, একবার সুগার সাথে এভাবে আচার করে দেখবেন আপনারা, অনেক ভালো লাগে। যে দেখেন কতটা ভালো লাগে। এখন আমি নামাই নেব। দেখেন, ঠান্ডা করে তারপরে আপনারা বয়মে ভরবেন। বয়মটা আগে থেকে পুষা নেবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকাই নেবেন। এই যে দেখেন, আমার আমটা গলে নাই, পুরো আস্ত আছে। আর বয়মে ভরে আপনারা যারা তেল দিতে চান দিবেন, না দিলেও চলবে, কিন্তু আমি তেল দিব। আমি তেল দিয়ে বয়মে আচার ভরে তারপর তেলে ডুবাই রাখছি। পরে রোদে দিলে এটা একটু ভালো হবে। আমি কাঁচা তেলে দিছি, তেলটা গরমও করিনি। তেলটা দিলে অনেক দিন ভালো থাকবে, যাতে আমরা গলে নাই। এই যে দেখেন, আমি বয়মে বললাম আর আমি তেল দিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরে আবার চলে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।